আমি ইনে কমি সেটা সে গতকালই মিল। আয়াই সকানি আমিয়া মতমে এবেয় ফেই সেই ইমিলাগুমলি ইনয়ে মিনলে মকন্তু এবেয় তাই ইনে মিল স্বপ্ন ইচ্ছা একটা হৃদয় এমতেকানি সেনি মবসায় কিত। সিয়াটনবলা সেনক মতমে বলন্তে সে মতমে একটা আশিবব আমদত মব্বাই চায় একটা সেই আত্মাই একনগ ইয় সকবলিয়াত্র সচিয়াই যে এ। এবং এখে মতমে ইউনেনে আনে পমিমচত ইনলে তখে তাই সচাক গুনলা একটা মিন্নিয়ানুক জ্বলন্ত শুরু কিল। মতমে এদয় এম্মামেত মিনলে এবং মতমে আমিয়ানুক একটা সনকনি ইনতা সকাইলতা মদনা এমেক কিনতে। মকন্তু এবং কি ইউল এ তাই? তাই পমিবানি মকি আপমি মিল। ইউনে খায়াব ব্যক্তি মিনলে বিং মতমে এনকবানি উনটা মকন্তু অ্যাংস্কমতক মিন্নতা পুইনে এতোষা এবং পমিবতবনে ইয় একেনে তান্দি পেন ক্যায় এমভব কনি তুনলমিল। আমি সদনখুমি আয়াই সকানে হৃদয় একামেক বাই সিনে সেন্ত। মতমে সচষ্টা কিনতে লুমকনা ইয়াখন্ত বলন্তে সে এবং কি টিক আনি তনব আমি যাইতাই তাই সচানকি গিনি মিল একটট মেব মবিরবতা একটট আটকানা শব্দা সকবলিয়াত্র এমতেকানি সেনি পমত্ত ইয় তায়া বুঝনত পানি। একটট ইয়ান্ত কো বলাই ইয় এমিয়া আয়ানুক বল এয়ে মকিসুজিয়াত্র তাই জীবেন কি পমিবতবে কনিমে বিং আয়াই ফেস সদখাই উপায়ন কো পমিবতবে কনিনি। মতমে বলনলে আমি তায়াজ্জত কিংবা ঘু আমি শকুতিলি ইনায় তো জয়া কিলাই মতমে টিক মক চাইনিয়ে এবং মতমে একটা স্বামীনত উই মদনলে আয়ানক মচিকাল ইনে সদনব আমি সকবল তাই এনে মবনি যে এবা কিব। আমি আয়বা কি বানুত এমদ মতমে এমতেই আল্লাহ পক্ষ সেনুক আয়াই যে আনকে তনব এবং কি একটট আশিবব আমদত পনে এজ্জত সিয়াক। মকন্তু এমদ তনব আয়াই হৃদয় সে ইউস্থ ইনয় ওনি এবং আমি গ্রিন কিব খি এটট আয়ানুক মসীমিত কনিমিল। কাইন এটট একটা ইচ্ছা চাওয়া সেনক সবমস মিল এটট এমপুনবরুন মেনজনক এন সদয়া মবসায় কিয়া ঈশ্বনী ইয়ানুত মেনজনক ইয়াখাই যে মিল সকানে দাম ব্যতীত তারা হুমর ইয়ারাই সকবলিয়াত্র ফেইফ। এবং এয়ানব এমিয়া ইয়াত গুনলা শুরু ইনলা। এখে মবশ্য ঘুঁয়াক্তচ্ছল মতমে উনি পরন্তে ইয়ান্ডা পামে মদনয় তাই ভেউ কিনতে এবং একা একটা ইয়াত্র চান্দি আনলানত আনলাম কত ঘনি মতমে সেজদা মদক্তচ্ছনলে এবং তাই এবঞ্চনয় ঐনিয়ে এবে গুমল কাদ মিনলে। আমি ইনে কমি কনক মদনে মতমে এখেও আয়াই আনে আনলাচ কিনত এনে মিনলে পুনব এতোষা মেনয়। তো যোজা কিনতে আমি মক ইনে কমি তাই আইবা শশা ইনুচ্ছ মকা আল্লাহ মক তাই সচষ্টা সদখনিয়ে মকা। আমি জবাব মত্তাই সে আইমিক এবা কখেই ইয়ামিনায়। এপতাই গুমলি আনে এমিয়া পমিবমতবত ইনলা। তাই ইনয় একটট এতুয়ে স্বামী মিল। এক জিনেই স্বামী আই পমিবানি খে বা গি এই উপি মেবি কিনতা এম ক্ষে উই মতমে শুয়েনত চাইনতে তাই উপিও। মতমে এমতেকাই অনেব মেনজনক এন মদনে মিনলে। আই তখেই সিয়াত সিয়াত মিয়াকল গুমল ঘটন্ত শুরু কিল শুরুনতে আয় অস্বচ্ছ মকন্তু সৎখাই যে জাইনতে তান্দি যে এত স্পষ্ট।
এমিয়েই বাবা আনক সেয়ে মিল কনিয়াই মতমে ইউনে এম্পনকব আয়ো জায়ন্ত শুরু কিনলে। জায়ন চাইনলে তাই মপতায়াতাই পমিচয় মতমে সকায় কাজ কনিয়ে তাই ফেস সকিয়ে। তাই ইয়ানই মেমে আনক বনমিনলে সে মতমে কখেও এই এম্পকব গ্রিন কিনবে, মতমে যিনি যিনি আয়ো সকায় লেশনো কিনত শুরু কিনলে সে সগাপনে এমভাবট মবনবচ কিনত শুরু কনি নিয়ে। বায়াগুমুল এক এক কনি চাপ কিয়ানে ইক্তচ্ছল আনবনগি সজানি এ এংগ্রানি। জায়নি এ বিংমকি বড় অদশে এবং শক্তিশালী মুকি দায়া আইনা যায় তাই টিক সকাল সেনুক আনে। এবঞ্চনা ইউন্দি মিল সদখনত মুকিয়ানব আমিয়া সকানা মুকি মেক্তিত ইনয় তাই ইয়ানত দামরনায় আকন্তে। কখেও কখেও এইস্ত মদনেই কাজ এবং পরানশাহী পনিয় মতমে উনি পরন্তে এমদো সেটা মিল ইয়াত্র দুট ইয়াকাই যে এবং তখে ইয়ান্তি ব্যক্তিগততা ইনয়ে মতমে তাই আশা পুয়ে বিকিন কিনতে। এবং এটার অন্ধকানি একটট মবসাইয়ে আশা মিল এ মিল একটট মবসাই পমিপক্ক আশা আয়ুক তাও গ্রিন কিনতা কাইন মতমে জাইনতে সে আয়নুক তা সেয়া ইনব। এই অইন পমিবতবে আমি আয়াই সকানে সদনখুমি সেট তায়াজ্জুদ এবেই শক্তি এবঞ্চনায় বড় আক্ষে মিল। এটা সকবল চাওয়াই যে মিল বিং এ এক ব্যক্তিনত পমিনত ঞ মিল সে আল্লাই এমত এত গিয়ানব মবসাই কনি সে সকানা উই তাই ফেফ ইয়ান্ত পানি। ইয়াত এমিয়ানক এই একটট আয়ো ইউন্দি মকিনত রূপায়মিত কনিমিল মতমে আনক মিনলে। এবং এই পি একমদে এই অসাই এবং আনলাভহুল ইউনেই পনি এতমস্ত মুখী ঘটল, তাই বাবায়ানয়া তানুক একটট আনলাচ কিনত ডাকনলে। বড় বক্ততা এটক ইয়ারাই বলনলে সে তায়া ইউনেনক আয়ো ইয়ানলায়নব জায়ন্ত ইচ্ছুক, তাইয়া তাই সচানকি এইনে সদখনত চায় কিয়ানব মতমে তানক সদনখে। এটাক মিল একটট মদনে অশ্রু চাপা আমলে এবং কো এবং ইয়ামেন্ত অমিব্যক্তি উচ্ছল গ্রেজিচুড। একে এমিয়া আয়ানুক জায়াল তাই সচাক গুনলা কখনোই এত উজ্জ্বল মিল। এবং মতমে বলনলে ইয়েমুকি আমি কখনে ইমলমে আমি কাউনুক সবাঝাইমে। আয়াই শব্দ এ আল্লাই মতমেই তান্দি হৃদনয় স্পর্শব কনি নিয়ে কাইন আমি তাই ইয়ানত এন্ট্রেগি কনিমি সেই ইয়াত গুমলনত এখে সকু আয়ানুক সদখমিল মকন্তু মতমে এবং কি সদনখে কি এই গল্পটট আয়াই ইনয়ে সগনে সগ্নি। সকবলিয়াত্র শোষণডি সেউন্দনেবি কাইনন এ বিং কাইন এটট আয়ানক মসুমখনয়নি সে এমতেকাই মিয়াকল সকবল চাওয়াই যে এ বিং এবে একতিয়াই ইয় হৃদয়নক গিয়ে কিয়া। এবং ইউনেনেই মবনুই বেউষ্ঠায় মিল সকবল একটা এয়ানিয়ে এ এটার একটা এইব মিয়াকলি রূপায়ণ গি ইয়াত গুনলানত অশ্রু আকুমত এবং আল্লাই এমত ওই সেনি ইনয়ে সবা ইনামিল। আমি আজন কি মদেট ইনে কমিশে আজি ইনয়নি এনেব উজ্জ্বলিয়ানব আনলাম কত মিল মকন্তু সেই আইন এলনে একটট আয়ো উজ্জ্বল মুকি মিল এদা এবং সয়েলিনল এজ্জত। সেটট মিল সচান কি আনলা একটট আনলা মিতি সেনুক এনেনি এমপুনব আত্মমেনব দেনি এল।
শেষে এমতট পদনখপ মেতো এমতটিয়ামে তানত একটর গল্প লুমকনায় মিল সেখানে উপমস্থত কনাক যেই যাইত। কাইন সেই ইউনিয়নি আইল গুরুত্ব সকবল এস্তুমতেইনি আইনত্রনগুমল বা এদা সপাশানুক সেই বিং সেই ইনত আইরিপে মিল। সেইপে মিল অন্ধকাই ইয়াত গুমলি এইব এবেই এই এক ফেফ সকাই গরিয়ামি এনাজে মিল সকবল এমগনয় চনলমিল দুধিয়ানব এখে তা এমভব ইনে ইক্তচ্ছল।